Mehzin, where are you going?
I am going to beach.
What do you have in your hand? What is that?
I don't know.
Sand toy? What are you going to do with it?
I'm going to play.
You're going to play in the beach? Okay, let's go. যেতে যেতে আমাদের গাড়ির খিদা লেগেছে, এই জন্য গাড়ির জন্য এখন খাওয়া নিয়ে যাওয়া, কফি নেওয়া হচ্ছে। আর আমি বলছি আমার জন্য একটা কফি আনতে, সেজন্য এখন আমার জন্য কফি আনতে যাচ্ছে। কারণ আমরা দুপুরে খেয়ে দিয়ে বের হয়েছি, তো ঘুমায় যাওয়ার একটা চান্স আছে, 2 ঘন্টা ড্রাইভ, তো এই জন্য বললাম, সেজন্য গেল। আর এখানে গাড়ির খাওয়া নেওয়া হচ্ছে। আর এখানে আছে মেহজিন, বিনু।
Mommy, can I go to beach?
Yes, we are going to beach. We have to, but the car is hungry. That's why we are getting the food for the car. Then when the car is filled, we can go. Okay?
Mommy, where?
Mehzin, we are in beach. তো আমরা আজকে আসছি, আজকে আমরা নতুন একটা বিচে আসছি। তো এখানে আসার পরে এখানে পে করতে হয়। এই যে এরকম স্টেশন আছে, অথবা আমরা যদি অ্যাপ ডাউনলোড করি এরকম ভাবে পে করা যায়। তো এখানে আসার পরে এখানে সুন্দর বেঞ্চ আর বাসা, মানে বাতাস আর বাতাস অলরেডি বিচে যাওয়ার আগেই। আর আমার মেয়ে তো অলরেডি চলো চলো চলো, আমি আম্মু পে করতে হবে, সে আগেই চলে যায়। তো এই হচ্ছে অবস্থা। চলেন এবার বিচ দেখাই আপনাদেরকে।
তো আজকে আমরা যে বিচে আসছি এটার নাম হচ্ছে সেন্ট পিট বিচ। বাংলাদেশে আছে Saint Martin, এখানে হচ্ছে Saint পিট।
Here is the sand.
তো একটা নতুন বিচে আসলাম, এটা প্রথমবারই বিচে আসলাম।
It's okay.
No, it's okay. That's for
Mommy have another shoes for you. Let's go.
You have different.
বিচে আসার পরে পরে স্যান্ড দেখেই, তারপরে এরকম দূর থেকে সমুদ্র দেখে অনেক ভালো লাগতেছে, এই যে অনেক মানুষ আছে। আর এই বিচেও স্যান্ডটা ভালোই সাদা, একদম পুরো সাদা স্যান্ড। আর অনেক শামুক, এখানে অনেক শামুক। আমরা আগে যখন একটা বিচে গিয়েছিলাম সিয়েস্তাকে, ওখানেও অনেক শামুক ছিল, বাট ওখানে তুলনামূলকভাবে আরও বেশি শামুক ছিল, এখানে কম। আর আমার মেয়ে অলরেডি দেখেন সে প্লে করার জন্য অস্থির, কিন্তু এত বেশি বাতাস ছিল তার সব বাস্কেট উড়িয়ে নিয়ে যাচ্ছিল, বাট তারপরেও সে প্লে করবে দেখেন।
Oh no, Mehzin. Your Santa is leaving you.
Want me to help you?
Okay, let me help you. See? Woo!
There is some water.
You need some water?
Yeah.
Okay, Daddy gonna bring for you.
তো আজকে আমরা মূলত আসছি মেহজিনের জন্য। সে অনেক দিন থেকেই স্যান্ড টয় দিয়ে সে বিচের পাড়ে খেলা করবে, কারণ সবসময় ইউটিউবে দেখে, ভিডিওতে দেখে, বাসায় বসে বসে। তো সেজন্য সে যাওয়ার জন্য অস্থির হয়েছিল সে অনেক দিন ধরে। বাট আমরা সময় পাচ্ছিলাম না দেখে যেতেও পারতেছিলাম না। বাট আজকে ফাইনালি আসলাম। আর এই বিচটা দেখলাম 2024-এর মধ্যে খুব পপুলার ডিমান্ডে ছিল, সবাই খুব লাইক করছে, এর জন্য আমিও আসলাম, কারণ আমি এর আগে কখনোই আর আসি নাই।
Why you need water? Just make it. You have already enough water, Amu.
তো এই ফার্স্ট টাইমই আসলাম। তো আমার কাছে বিচটা আসলে সত্যিই ভালো লাগছে।
You don't need water.
এখানে যে বড় বড় পাথরগুলো, এটা আমি আর কোনো বিচে দেখিনি আমেরিকা এ পর্যন্ত। এটা আমাকে একদম পুরো বাংলাদেশের ইনানি বিচের একটা ফিলিংস দিল।
What are you going to do with that?
তো আমার কাছে খুবই ভালো লাগছে। আরও সন্ধ্যার সময় আরও অনেক বেশি সুন্দর লাগতেছিল। আপনারা দেখতে থাকেন যে সত্যি বিচটা অনেক সুন্দর ছিল।
What is that? What are you making? What are you making?
Because Abu, you see, like this.
What are you making? Let's see. <gasps> Wow, it's a starfish.
I want to make a turtle.
Okay, make a turtle. Make a turtle.
I know. I can't make it. Where is water? Give me water.
Yes. Put it in, put it in, Abu.
I know.
আল্লাহ রে কি বাতাস!
Abu, move the other way. Move this way. Just this way, this way, this way, this way. Turn around.
তো বাবা মেয়ে ওখানে প্লে করতেছে, আর আমি এখানে বসে বসে আরাম করতেছি, পা ঢোলাচ্ছি আর বাতাস মানে সমুদ্রের পাশে বসে এরকম মানে এনজয় করতেছি। আমি সমুদ্রতে আসলে আমি কখনোই পানিতে নামতে পছন্দ করি না, আমার ভালো লাগে না। আমার কাছে এরকম বসে থাকতে, বসে এনজয় করতে অথবা পা ভিজিয়ে হাঁটতে সমুদ্রের পাড়ে ওইটা বেশি ভালো লাগে। তো আমি সবসময় সেটাই করি, আমি কখনো পানিতে নামি না, আমার কাছে পানিতে নামাটা ভালো লাগে না।
Yes.
তো এই যে দেখেন আমি বসে বসে পা ভিজাচ্ছি, আর এই যে এরকম সমুদ্রের ঢেউ এসে এসে আমার পায়ে লাগতেছে। এখন আবার হাঁটতে শুরু করলাম, আর হাঁটতে হাঁটতে অনেক শামুক শামুক দেখতেছি, সেই যে এরকম এসে পায়ে লাগতেছে যখন, খুবই ভালো লাগতেছে। আমার কাছে এইটাই বেশি ভালো লাগে, আমি অনেক বেশি এনজয় করি এই জিনিসটা, গিয়ে এরকম দাঁড়িয়ে থাকি।
সমুদ্রের কাছে গেলেই এই জিনিসটাই বেশি ভালো লাগে যে বাতাস এসে গায়ে লাগে, তারপরে এসে পানি এসে এরকম পায়ে পড়ে। পানিতে পড়ে সাঁতার কাটাটা আমার কখনোই পছন্দ না, কারণ ওইটা অনেক বেশি এনার্জি ড্রেন করে ফেলে যে আমি এটার পরে আর কোনো এনার্জি পাই না যে আমি আবার 2 ঘন্টা 3 ঘন্টা ড্রাইভ করে বাসায় যাবো, ওই এনার্জি আমি জীবনেও পাবো না। তো সেজন্য আমি কখনোই পানিতে নামি না। তো এই যে আবার চলে যাচ্ছি, বারবার শুধু ইচ্ছে করতেছে যে এরকম যাই, শুধু হাঁটি। তো আমি পানিতে গেছি দেখে আমার মেয়েও তার খেলনা বাটি রেখে এখন সেও যাবে, সেও এখন আমার পিছে পিছে দৌড়তেছে দেখেন। তো মা মেয়ে দুইজন সমুদ্রের কাছে গিয়ে অনেকক্ষণ হাঁটলাম, আসলে অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আসলে আল্লাহ এত দিছে, আল্লাহ এত কিছু দেখাইছে, এত সৌন্দর্য আল্লাহর সব জায়গায় আছে, আমরা তো আসলে কিছুই দেখিই নাই। আমার খুবই ইচ্ছা এরকম অনেক জায়গায় যাওয়ার, দেখার, তো আসলে হয়ে ওঠে না, বাট তারপরেও যা পারছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন এখন মা মেয়ে হাঁটতেছি, আমার মেয়ে এখন খুব এনজয় করতেছে, হাঁটতেছিল আর অনেক প্রশ্ন করতেছিল ওইটা কি ওইটা কি। তারপরে অনেক শামুক ছিল ওখানে, সে শামুক ধরতে চাইতেছিল, বাট শামুক ধরলে হাত কাটা যেতে পারে, সেজন্য আমি দেই নাই। তো আমরা মা মেয়ে এরকম হাঁটতেছি এখন, অনেকক্ষণ হাঁটলাম, খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ।
Leave it there, Amu. You put it backward. Fix it, Amu. You did it backward. The other way. No, it's fine. The other side is fine. You like it? Mazin, you like it?
তো অনেকক্ষণ প্লে করার পরে এবার রকের সাইডে যাচ্ছি, রকের উপরে উঠবো আমি এরকম চিন্তা ভাবনাই করছি যে দেখি কি হয়। তো এই যে এই পাশে এত সুন্দর লাগতেছিল এই জায়গায়, আর এখন সূর্য পড়ে যাচ্ছে যেটা গোধূলি বেলা বলে, মানে এত সুন্দর লাগতেছিল এখন। এই যে দেখেন সুবহানাল্লাহ, খুবই সুন্দর লাগতেছে এই জায়গাটা। এখানে সবাই যে যার মতো এনজয় করতেছে, কেউ মাছ ধরতেছে, আবার কেউ সার্ফিং করতেছে, কেউ নৌকা নিয়ে মাছ ধরবে কেউ, আবার কেউ একদম প্যারাশুট নিয়ে উঠতেছে, আবার অনেকেই সুইম করতেছে, মানে সবাই যে যার মতো। তা আমরা আবার এই যে দেখেন রেইনবো দেখলাম, যে আকাশে অনেক মেঘ, তো বৃষ্টি আসবে আসবে ভাব কিন্তু আসে নাই, thank god. তো তার মাঝে রেইনবো উঠছে। আর এই পাশে দেখেন সূর্য আছে। আর এই যে সমুদ্রের অনেক জোরে জোরে ঢেউ আসতেছিল, অনেক জোরে জোরে ঢেউ আসতেছিল। তার মাঝে মানুষ মাছ ধরতেছে, সার্ফিং করতেছে, বোট নিয়ে যাইতেছে, কি অবস্থা! আর আমরা এনজয় করতেছি। এই যে দেখেন আমি এখানে বসে বসে মানে অনেকক্ষণ ছিলাম, আসলে অনেক ভাল লাগছে এই জায়গাটাতে। যে পাথরগুলোর উপরে বসে এখানে বাতাস ছিল, মানে সব কিছু মিলিয়ে আসলে অনেক অনেক ভালো লাগছে। আর আমার মেয়ে যেন অনেক এনজয় করতেছিল, তো সেটা দেখে আরও বেশি ভালো লাগতেছিল, কারণ তার জন্যই আসা। আর আমি আমার কক্সবাজারের ছাতা নিয়ে চলে গিয়েছিলাম এখানে। ছাতাটা নেওয়াতে ভালো খারাপ দুইটাই হয়েছে। ভালো হয়েছে যে বালিটা চোখে লাগতেছিল না, আর খারাপ হচ্ছে এত বেশি বাতাস ছিল আমার ছাতা উড়িয়ে নিয়ে যাইতেছিল।
I am on all those rock right now. And now my Mehzin wanna come and Mehzin dad is angry and
একদম পাথরের উপরে উঠে এখন দেখতেছি সমুদ্র। আর এই যে দেখেন কত জোরে জোরে ঢেউ আসতেছে, মানে কত জোরে জোরে ঢেউ আসতেছে, উত্তাল সমুদ্র যেটাকে বলে। আর তার মাঝে মানুষ দেখেন সাঁতার কাটতেছে, প্যারাশুট নিয়ে ঘুরতেছে। আর এখানে মেয়েজনকে ধরেই রাখা যাচ্ছে না, তারপর ওর বাবা ধরে রাখতেছে। যে দেখেন এই যে কত জোরে জোরে ঢেউ আসতেছে আর মানুষ কি করতেছে দেখেন, এত ঢেউয়ের মাঝখানেও কোনো ভয় নাই, কিছু নাই। আমরা তো ভয় পাই, বাট এরা কোনো ভয়ই পায় না। তা আমরা এখানে উপরে উঠে এখন দেখতেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর আমার জামাই রাগ হয়ে যেতেছে যে আমার মেয়েকে নিয়ে নেমে যাওয়ার জন্য, যে এখানে অনেক বাতাস ও ঠান্ডা লেগে যাবে, বাট আমি বলি আসছি একটু এনজয় করি। তো এই জন্য পরে আমি এখন আমার মেয়েকে নিয়ে নিয়েছি, আমি আর আমার মেয়ে মিলে এখন এনজয় করব। তার বাবাকে বলছি তুমি শুধু আমাদের ভিডিও করো যাও, আর আমরা একটু এনজয় করি। সে শুধু ভয় পায় তার মেয়ে সিক হয়ে যাবে।
What are you doing? Huh? Why are you making mess in the beach? They're gonna come and they're gonna take you. They'll be like, who make all this mess here? What are you gonna do?
I need to check out.
You need to check out what?
I saw something in the I saw a green.
So we're gonna go home now?
You're not gonna go home right now.
Why you not gonna go home? It's done. Let's go.
I don't want.
Why you don't want to?
No, all the girls are still in There.
It's okay, but we need to go home. Mama is waiting. Let's go. Why no? যাবেই না বাসায়, সে আবার গেছে ওখানে তার জিনিসপত্র ক্লিন করতে। আসলে আমারই যাইতে ইচ্ছে করতেছে না, সাগর পাড়ে আসলে আসলে আর যেতে ইচ্ছে করে না। তো অলরেডি 8টা বেজে গেছে, আর আমাদের বাসায় যেতে এখান থেকে 2 ঘন্টা লাগে। তো মানে এখনো অনেক মানুষ আছে, আর এত বড় বড় ঢেউ আর বাতাস এখানে আজকে। মানে বাতাসে ভালো হয়েছে যে গায়ে কোনো গরম লাগে নাই, বাট বাতাসে আরেকটা খারাপ হচ্ছে সব বালু, এদিকে তাকানোই যায় না, বালু সব এসে চোখে লাগে। আর এই জায়গার এখানে আমার কাছে মনে হলো যে আমরা যে এই এটা আমরা যে কি বলে কক্স বাজারের ওইটা কোরাল দ্বীপ নাকি এটা ছিল ওটা কক্স বাজারের ওইটা কি ছিল?
Potenga.
না না, ওইটা কি ওটা তো চট্টগ্রামে। কক্স বাজারে এবার আমরা যে গেলাম পরে অনেক পাথর ছিল, ওইটার নাম কি যেন তো ভুলে গেলাম ওইটার নাম। ও পুরা এরকম, হ্যাঁ ইনানি বিচ, ইনানি বিচের মতো যিনি ইনানি বিচ যেরকম অনেক পাথর, এখানেও অনেক পাথর।
Inani Beach. Okay, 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 okay. Let's go. Let's go.
আমার কাছে ইনানি বিচের কথা মনে হলো। তো এখন বাসায় চলে যাব, বাট যেতে ইচ্ছে করতেছে না, মানে যাবো যাবো বলে সেই কখন থেকে যাচ্ছি, তাকাচ্ছি, দাঁড়িয়ে আছি, এরকম অবস্থা। তো আজকে অনেকক্ষণ থাকলাম আসলে। আজকে যদি আমরা শুধু এই যে আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে আসছে, আমার বোন আসলে সে আসতে আসতে 2 ঘন্টা, সে প্রথমে বলবে আসবে চল কোথাও যাব, এরপরে গাড়িতে যখন 1 ঘন্টার মতো হয় এরপরে শুরু করে যাও আমার এখন মাথা ব্যথা করতেছে, বাসায় চলে গেলে ভালো হইতো, না আসলেই ভালো হইতো, এরকম শুরু করবে। তারপরে আবার যখন এখানে আসবো আধা ঘন্টা না হইতে বলবে চল চল আর কি দেখবি আর কি দেখবি, আমাদের বাসা অনেক দূর, অনেক দূরে যেতে হবে, এরকম করে থাকাই যেত না। বাট আজকে অনেকক্ষণ ছিলাম, অনেক ভালো লাগছে, যাক আলহামদুলিল্লাহ। আমরা এখন মেহজিনকে ক্লিন করে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আর এখানে একটা সুন্দর জায়গা, ঠিক আমার গাড়ির পাশেই বসার একটা জায়গা, এখানে বসছি, এখানে একটু থাকতেছি, কারণ জামা এত ভিজে গেছে, আমি তো আরেকটা জামা আনি নাই। এখন এখানে একটু বসে এটা একটু শুকাবো, তারপরে যাবো। এই যে সামনে বিচ, সামনে বিচ, তার মধ্যে এখানে একটা সিটিং, এখন এখানে বসে আছি জামা শুকানোর জন্য। মেহজিন, you like it আম্মু? হ্যাঁ,
I want the Happy Meal.
She want Happy Meal now. <laughs> Okay, mommy gonna buy Happy Meal now. আমার মেয়ে এত মানে কি বলবো, এই যে এখানে একটা দুইটা ছেলে, ওরা এখানে শামুক নিয়ে প্লে করতেছে, ও গেছে ওদের সাথে কথা বলতে, মানে ওরা কথাও বলতেছে না, ও যেয়ে কথা বলতেছে এদের সাথে, এত মানে কি বলবো। আর এখানে যে গাছের নিচে সব এই যে শামুক দিয়ে ওরা ডেকোর করে রাখছে, পুরো সব শামুক, কি সুন্দর লাগতেছে। এরকম শামুক নিয়ে আমি আমার বাসার নিচে দিতে পারলেও সুন্দর লাগতো। একটা ভালো আইডিয়া পাইছি, শামুক কিনে এরকম গাছের নিচে দিতে হবে, অনেক সুন্দর লাগতেছে।
এই জিনিসটা এই বিচে নতুন দেখলাম আমি, অনেক বিচে গেছি, এই জিনিসটা দেখি নাই আর, যে গাছের নিচে এরকম সুন্দর শামুক দিয়ে ওরা যে ডেকোর করে রাখছে। এই যে গাছ, ভালো একটা সুন্দর আইডিয়া পাইলাম। আর Mehazin, why you are in McDonald's?
You're in the McDonald's. I'm really hungry to eat McDonald's.
আমার মেয়ে ম্যাকডোনাল্ডস খাবে, আমি ভাবছি অন্য কোথাও কিছুতে যাবো একটু, এখানে একটু আমার তো আবার ফিশ অনেক পছন্দ, তা আমি ভাবছিলাম একটু কোনো বারটার গ্রিলে আর কি যাবো, সুশি গ্রিলে। তো ওমা, আমার মেয়ে বলে না, সে ম্যাকডোনাল্ডস খাবে। সে আবার বলে সে ভিতরে যাই খাবে, সে বাইরে খাবে না। সো আমরা এখন চলে আসলাম।
This is food.
Let's order, okay? What are you waiting?
Abu, before you eat, you have to wash your hand.
Catch up নিও, Catch up নিও। Like it?
Yeah. <laughs>
খাওয়া দাওয়া শেষ। We can go home now, Mazin? Yes? Happy? Hmm? All right. Bye. Bye.